যখন আমার আপনার নবী দেয়া দিল, আব্দুল্লাহ আনসারী দ্বিতীয় ডাকে কোনো সাড়া দেয় না। তিন নাম্বার ডাক যখন নবী দিল, আব্দুল্লাহ আনসারী রে, আমি তোমার নবী, তোমার দরজার সামনে দাঁড়ানো, দরজাটা খোলা দাও। এ বন্ধু, আব্দুল্লাহ আনসারী তিন নাম্বার ডাকে যখন সাড়া দেয় না, আমার আপনার নবী সাহাবায়ে কেরাম নিয়া হাঁটি হাঁটি পা পা করিয়া বাড়ির দিকে যখন রওনা হয়ে গেছে, মুসলমান ভাইয়া রে আমার, এবার আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ আনসারী দরজাটা খুইলা আমার আপনার নবীর সামনে দাঁড়ায় গেছে। ডাক দেয়া কয়, আল্লাহ নবী গো, আপনি যাবেন না, যাবেন না, কেন যাইতেছেন? আমার নবী বলে, আব্দুল্লাহ আনসারী রে, তোমার একে একে তিনটা ডাক দিছি, তুমি কেন ডাকে সাড়া দাও নাই? এ বন্ধু, অ্যাটেনশন প্লিজ, দেখেন দিলটা একটু নরম হয় কিনা। আমার ভাইরা, আব্দুল্লাহ আনসারী দু চোখের পানি দিছে ছেড়ে, ডাক দেয়া কয়, হুজুর গো, ডাক দেয়া বলতেছে, আল্লাহ নবী গো, আমি কেমনে আপনার ডাকে সাড়া দিব হুজুর? আমার বাড়িতে একটা মাত্র জামা, ওই জামা পরে আমিও নামাজ পড়ি, আমার দরদের বিবিও নামাজ পড়ে। ও গো আল্লাহ নবী, আপনি যখন আমাকে এক নাম্বার ডাক দিছেন, তখন আমি আপনার ডাকে সাড়া দিতে পারি নাই, এজন্য আমি উলঙ্গ অবস্থায় ছিলাম। আমি কেমন কইরা আপনার সামনে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় যাব? দুই নাম্বার ডাক দিছেন, তখন আমার ওই রকম অবস্থায় ছিল। তিন নাম্বার যখন ডাক দিছেন, তখন আমি উলঙ্গ অবস্থায় ছিলাম। আল্লাহ নবী বলে, কেন তুমি উলঙ্গ অবস্থায় ছিলা? নবী আমার সাহাবায়ে কেরামকে যখন এই প্রশ্ন করলো, আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া কয়, হুজুর গো, আমার বাড়িতে একটা মাত্র জামা, ওই জামা পরে আমিও নামাজ পড়ি, আমার দরদের বিবিও নামাজ পড়ে। এ বন্ধু, আমার আপনার হালতটা এমন হইছে, আমার আপনার কাপড় গুইনা শেষ করা যাবে না, আমার আপনার বিবির কাপড় গুইনা শেষ করা যাবে না। তারপরে নামাজ আমি আপনি পড়ি না, চিল্লা এখন ঠিক না ঠিক? এই আব্দুল্লাহ আনসারী যখন নবীর কাছ থেকে কইরা ডাক দেয়া কয়, হুজুর গো, আমার একটা মাত্র জামা, এজন্য আমি আপনার ডাকে সাড়া দিতে পারি নাই। আমার নবীর চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে যখন পানি পড়া শুরু হয়ে গেল, আব্দুল্লাহ আনসারী কথা শুইনা হযরত আবু বকর কান্দে, হযরত উসমানও কান্দে, হযরত ওমরও কাঁদতেছে। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা গো, তোমরা কে আছো আমার সাহাবী আব্দুল্লাহ আনসারীর তোমরা কাপড় দিবা? একজন সাহাবী ডাক দিয়া বলল, হুজুর, আপনার সাহাবীকে আমরা কাপড় দিয়া দিব। হঠাৎ কইরা হযরত ওমর কানে শুনতেছে, এ বন্ধু, ছোট ছোট বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। আমার বন্ধুগণ, হযরত আবু বকর, হযরত ওমর, আমার বন্ধুগণ, কান্নার দিকে লক্ষ্য করিয়া যখন চলতেছে, তাকায়া দেখে আব্দুল্লাহ আনসারীর ঘর দরজার পিছনে, আব্দুল্লাহ আনসারীর ঘরের পিছনে দুইটা বাচ্চা খেজুর গাছের গোড়ায় বান্দা। এই দুইটা খেজুর গাছের গোড়ায় বান্দা সন্তানগুলা হাউমাউ কইরা কান্না করতেছিল। এবার হযরত ওমর দুইটা বাচ্চার বুকের সাথে লাগাইয়া ডাক দিয়া কয়, বাচ্চারা, তোমরা কেন এই জায়গায় বসে বসে কান্না করতেছ? দুইটা এতিম সন্তান ডাক দিয়া বলে, আল্লাহর নবীর সাহাবী গো, আমার বাবা আব্দুল্লাহ আনসারী আমাদেরকে খেজুর গাছের গোড়ায় বেঁধে রেখেছে। এবার সাহাবী বলল, কেন তোমাদের বেঁধে রেখেছে? বলে, হুজুর, আজকে 3টা দিন পার হয়ে গেছে, আমাদের পেটে খাবার যায় না। ও হুজুর, এই যে খেজুর গাছের গোড়ায় বাঁধছে, এই খেজুর গাছ আমাদের নয়, এই খেজুর গাছটা হলো একজন ইহুদি। এই খেজুর গাছ থেকে যখন একটা দুইটা খেজুর পড়ে, আমরা আব্দুল্লাহ আনসারীর ছেলেরা সেই খেজুরগুলা টোকায় আমরা খাই। এজন্য আমাদের বাবা শক্ত কইরা খেজুর গাছের গোড়ায় বাইন্ধা রাখছে। এবার বিশ্বনবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহ আনসারী রে, এত কষ্ট করার পর তুমিও নামাজ ছাড়ো না, তোমার বিবিও নামাজ ছাড়ে না। আমার বন্ধুগণ, আমার নবী ডাক দিয়ে বলল, এই সাহাবী, তোমরা কে আছো? আব্দুল্লাহ আনসারীকে তোমরা এই খেজুর গাছটা কিনা দেবা। এই বন্ধু, সঙ্গে সঙ্গে হযরত উসমান লাফ দিয়া দাঁড়ায় গেছে, ডাক দিয়া কয়, আল্লাহর নবী গো।